দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি বেশ ভালো আছেন। দেশ ও প্রবাসে যারা আমাদের এই BD fishing Barishal চ্যানেলের ভিডিও দেখতেছেন তাদেরকে সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতেছেন যে নতুন জোয়ারের পানিতে কারেন্ট জাল দিয়ে মাছ শিকার চলতেছে। এই যে নতুন জোয়ার পানি উঠেছিল, এখন বাটা হয়ে গেছে। তো এক ভাই সে মাছ কারেন্ট জাল ছুটাইতেছে, আপনারা তাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, সে কিন্তু আমাদের আসার আগে অনেক মাছই ছুটিয়েছে। এই যে দেখেন, একবারে ফ্রেশ। তারপর আছে ভালো,
হ্যাঁ আছি ভালোই।
এত দেরি লাগে
দেরি লাগে, পেঁচা নাই।
চায়না জাল তো নেই।
না নাই।
তো বন্ধুরা একটা ছুটে এসে আমরা একটু দেখি মাছ কীরকম বাসছে। মাশাআল্লাহ, এই যে দেখেন,
তাহলে
এই দেখেন,
পর ভিডিও কর।
একটু একটু জায়গা সামনে দিকে যাব, ও আর সামনে দিকে যাব তো, ও
বাবা নো পরে যেরকম জায়গা
একটু একটু নিচে নিয়ে যাও, একটু নিচে নাও, একটু নিচে নাও তুমি। ও সেই, এই দেখেন বন্ধুরা মাছ কিভাবে মাছ রে মাছ, ও সুন্দর সিরিয়ালে গাইতে আছে মনে হইতেছে।
উজানো পানির মাছ বন্ধুরা, দয়া করে পেজটি ফলো করবেন।
আর একটু জায়গা তো দেখি তো, হ্যাঁ সেই বন্ধুরা জাল আরও বড় হচ্ছে, আপনাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি। ওই যে দেখেন চায়না চাইও ফালানো আছে, দেখেন কিভাবে মাছ ই করতেছে, কারণ পানি শুকিয়ে গেছে কিন্তু মাছগুলি দেখা যাচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, ও ওই যে দেখেন মাছ, মাছ দেখা যাচ্ছে, ও সেই কিন্তু। এই দেখেন, এই দেখেন তো বন্ধুরা, এই যে পুরো বিলেই পানি আছে, পানি কমে গেছে। তো এই জায়গাতে মাছ ছুটাইতেছে, ছুটান বড় কষ্টকর।
অনেক কষ্ট, অনেক ফাইন কালারের মাছ। এটা চালা কেডা?
এই একটা জিনিস এটা ও ওই না চানা জানি
তোরে দেখো পাচ্ছে নাকি?
তোর মাছ এই গান।
হুম।
এ মিয়া একটু গানটা থামান, গানটা। এই হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি একা আছেন, আমার আমার কারণে।
শুনছি।
এই যে মাছ কি সুন্দর, অসাধারণ, দেখেই মন ভরে যায়। যেটা প্রবাস বইয়া যারা দেখতেছেন অবশ্যই প্রবাসী ভাইয়া কমেন্ট করবেন। আর আপনাদের জন্য আমি এইসব ভালো ভালো ভিডিও তৈরি করি। আর বাংলাদেশে যারা আছেন দর্শক, তারা তো ভিডিও সবসময় দেখেন বা আপনাদের কাছেই, কিন্তু দূর প্রবাসে যারা থাকেন তারা সবসময় পান না বা দৃশ্য বা এরকম সময়। তো আশা করি আপনারা আমাদের যারা দেখতেছেন চ্যানেলের সঙ্গে থেকে যাবেন।
জালি শেষ হয়ে যাবে রে।
নূতন চাল না? জালটা পাচ্ছে কোন সময়? কটার দিক দিয়ে?
পাচ্ছি 10,000 দিয়ে।
10টার দিক দিয়ে। এখন বাজে দুপুর 3টে।
4টা 3টে আছে।
এই যে মাছ দেখেন বন্ধুরা, আমাদের কিছুক্ষণ আগে এই জায়গায় নূতন পানি হয়েছিল, তা আমাদের গ্রামের ছেলেরা মিলে এই নূতন পানির সাথে যে মাছগুলো ওরা মানে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মাছগুলো ধরছিল। সুন্দর মাছ,
তালা সুতালাই দৌড়ে রে।
ও সেই দৃশ্য। ইয়া থাকতে পানি কিনবে ওই ওই
বন্ধুরা, তো আপনারা দেখলেন কিভাবে মাছ ছুটে এসেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে বন্ধুরা দেখেন।